ইগনোর বলতে পারতেছি না স্যার সরি সরি স্যার ইগনোর বলতে পারবো না আমরা যা পলিটিক্স করি তাদের জন্য ঈদ হয় বছরে একবার পাঁচ বছর পর নির্বাচনে সেই সাত শেষ হয়ে গেছে দুই সালে যা দেখেছি নির্বাচনে সেই থেকে

আপনারা যদি মনে করে থাকেন যে এই দেশের রাজনৈতিক দলগুলো অস্ত্র তৈরি করে তারা ক্ষমতা যাওয়ার জন্য বলেন আপনাদের উপদেশটা ঋণ ভাবে বলেন যে বিএনপি এবং আওয়ামী লীগ এক হয়ে ষড়যন্ত্র করতেছে নির্বাচনের জন্য এটা এটা ঠিক হচ্ছে না এটা বলা ঠিক হচ্ছে না এই দেশের মানুষ শিল্পকে ভাষ নাই তাদের ধরে নিরাপত্তা নাই তাদের সন্তানের না ঘরে থাকতে পারতেছে না এই জনগণ যদি বিদ্রোহ করে বের আসে এই যে আজকে যে দেশের আইনশীল গলা নষ্ট হচ্ছে এবং এই অবনতি হয়েছে নৈতিক সামাজিক অপক্ষয় হয়েছে এটার জন্য এইসব জনগণের বিদ্রোহ কিনা সেটা খুঁজে দেখেন আপনারা ফেল করেছেন আপনাদের কাছে অনুরোধ এখনো সময় আছে সাত মাস সময় দিয়েছে আপনাদের কাছে অনুরোধ নির্বাচনের পথে আসেন এবং জনগণের নাম বোঝার চেষ্টা করুন স্যার সাত মাস সংক্ষিপ্ত দুই মিনিট সময় দিয়ে চার দিন কথা বলবো সবাইকে সংগ্রামের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আমরা বর্জন তার জন্য মাঠে নামবো বিএনপি নেতাদের কাছে দায়িত্ব দিচ্ছে আপনারা কর্মসূচি নিয়ে না মাঠে থাকেন আমরা আসি থাকবেন সবাইকে ধন্যবাদ সালাম